আসসালামু আলাইকুম এভরিওয়ান, Happy's Creation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখতেছেন আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখুন, আজকে খুব সুন্দর একটা গোলাপের টিউটোরিয়াল নিয়ে আসলাম আপনাদের জন্য। এই টিউটোরিয়ালটা দেখে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং এটা বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। আপনারা ফ্রকের মধ্যেও ইউজ করতে পারবেন এবং মাথার ব্যান্ড, হেয়ার ব্যান্ডও ইউজ করতে পারবেন। আর আমার চ্যানেলে বিভিন্ন টিউটোরিয়াল আমি আপলোড করেছি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করবেন। যারা নতুন আপনারা আজকে প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করবেন, আর যারা সবসময় দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর নতুন আপনারা যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলেই আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন যাতে নতুন আপুরা শিখতে পারে, দেখতে পারে, সেই জন্য অবশ্যই শেয়ার করে দিবেন। বন্ধুরা, আমার আরেকটা চ্যানেল আছে Happy's Creation 2.0, ওই চ্যানেলে আমি একদম বেসিক থেকে সব টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করেছি। আপনারা চাইলে যারা নতুন আপুরা, বিশেষ করে যারা নতুন আপুরা, তারা অবশ্যই এই চ্যানেলটি যদি আজকে প্রথম দেখে থাকেন তাহলে ওই চ্যানেলটাও অবশ্যই স্ক্রিনে দেখা ওই লোগোটা দেখে আপনারা অবশ্যই আমার ওই চ্যানেলটা ভিজিট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর এই সুন্দর গোলাপের টিউটোরিয়ালটা করেছি আমি আজকে 9 তারের এই দুইটা সুতা দিয়ে, এই দুই কালার সুতা দিয়ে। আপনারা যদি চান তো অন্য যে কোনো সুতা দিয়েও কাজ করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই সুতার ফিটনেসের সাথে অ্যাডজাস্ট করে সুইচটা ইউজ করতে হবে। আর এটার উপর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই আমার চ্যানেল ভিজিট করবেন, 2.0-র মধ্যে দেওয়া আছে, ওইখানে আপনারা ভিজিট করবেন, ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন। আর কালার কম্বিনেশনটা এটা আপনারা আপনাদের পছন্দসই অবশ্যই ম্যাচিং করে নেবেন, তাহলেই হবে। অথবা এক কালার দিয়েও করতে পারেন, তাতেও কোনো সমস্যা নাই। তাহলে চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা একটা স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করার পর এবার আমরা চেইন করে নিচ্ছি। এভাবে সুইচটা খুব ইজিভাবে রেখে এভাবে চেইন করে নেবেন। আমরা 105টা চেইন করে নিব, গণ গণ 105টা চেইন করে নিচ্ছি। চেইন করে ফিরছি আমি। এখানে আমি 105টা চেইন করে নিয়েছি। এবার পরবর্তী কাজটা দেখাচ্ছি। দেখুন, 1 2 3, তিনটা চেইন স্কিপ করে, আমরা জানি তিনটা চেইন সমান একটা ডাবল crochet, তিনটা চেইন স্কিপ করে 4 নম্বর চেইনে আমরা একটা ডাবল crochet করে নিচ্ছি।
আবারও একটা ডাবল crochet করে নিচ্ছি। এখানে আমি আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন, একটা চেনের কিন্তু দুইটা লুপ থাকে, একটা ফ্রন্ট সাইড একটা ব্যাক সাইড। আমি যখন আপনারা কাজ করবেন তখন এক সাইড থেকে কাজটা করবেন। আপনারা যদি একবার ফ্রন্ট সাইড করেন, একবার যদি ব্যাক সাইডে করেন, তাহলে আপনাদের কাজটা কিন্তু এলোমেলো হয়ে যাবে, অর্থাৎ বাঁকা হয়ে যাবে। এবং প্রত্যেকটা লুপ থেকে দেখুন আমরা ব্যাক সাইডের যে আছে প্রত্যেক লুপ থেকে আমি ডাবল crochet টা করতেছি। একবার আপনার যদি একটা চেন, যেমন এখান থেকে একটা লুপ যদি আমরা স্কিপ করি তাহলে কিন্তু কাজটা ফাঁকা হয়ে যাবে। তাই কাজ করার সময় আমাদের মনোযোগ সহকারে করতে হবে এবং প্রত্যেকবারই একই লুপ একই পাশ থেকে আমরা ডাবল crochet করে নিব, একই লুপ থেকে। এই দেখুন, প্রত্যেক লুপ থেকে আমরা ডাবল crochet করে, প্রত্যেক লুপ থেকে আমরা ডাবল crochet করে নিচ্ছি। আবার সুতাও বেশি টানাও যাবে না কিংবা বেশি ঢিলও দেওয়া যাবে না। বেশি টান দিলে কিন্তু কাজ কুচকে যাবে এবং বেশি ঢিল দিলে কাজটা কিন্তু ফাঁকা হয়ে যাবে। তাই খুব ইজিভাবে রেখে কাজটা করতে হবে। আর যারা নতুন আপুরা দেখতেছেন তারা অবশ্যই কয়েকবার ট্রাই করবেন, ট্রাই করলে অনায়াসে আপনারাও করে নিতে পারবেন এই কাজটা। আমি কিন্তু একই সাইডে একটা লুপ থেকে কিন্তু ডাবল crochet গুলো করতেছি। এভাবে আমি সম্পূর্ণ লাইনটা কমপ্লিট করে ফিরছি। দেখুন, সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এখানে আমরা 105টা চেনের উপর 105টা ডাবল crochet করে নিয়েছি। এবার আমি তৃতীয় রাউন্ডের কাজটা দেখাচ্ছি। আমরা এখানে 6টা চেন করে নেব। 1 2 3 4 5 6, 6টা চেন করে নেওয়ার পর আমরা এখানে 6টা চেন করে নিয়েছি। 6টা চেন করে নেওয়ার পর কাজটা ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পর এখন আমরা এখানে দুইটা চেন স্কিপ করবো, 1 2, দুইটা চেন স্কিপ করে এখানে একটা ডাবল crochet করে নিব। 3 নম্বর চেনের মধ্যে একটা ডাবল crochet. এবার আবারও আমরা তিনটা চেন করে নিব, 1 2 3, তিনটে চেন করে আবারও দুইটা চেন স্কিপ করে 1 2, দুইটা চেন স্কিপ করে 3 নম্বর চেনের মধ্যে একটা ডাবল crochet. আবার আমরা তিনটা চেন করে নিচ্ছি, আবারও দুইটা চেন স্কিপ করে 3 নম্বর চেনের মধ্যে একটা ডাবল crochet. আবারও তিনটা চেন, দুইটা চেন স্কিপ করে 3 নম্বর চেনের মধ্যে একটা ডাবল crochet, তিনটা চেন, দুইটা চেন স্কিপ করে 3 নম্বর চেনের মধ্যে একটা ডাবল crochet, তিনটা চেন, দুইটা চেন স্কিপ করে 3 নম্বর চেনের মধ্যে একটা ডাবল crochet. এই লাইনের মূলত কাজটা হবে এটাই, আমরা প্রত্যেকবারই তিনটা করে চেন করে নিব, তিনটা করে চেন করে নিব আর দুইটা চেন স্কিপ করে 3 নম্বর চেনের মধ্যে একটা ডাবল crochet করে নিব। দেখুন আমাদের ডিজাইনটা সম্পূর্ণ এই ডিজাইনটাই হবে। এইভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এবার তিনটা চেন করে নিচ্ছে, 1 2 3, তিনটা চেন করে নিয়ে আমি কাজটা ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে এবার আমি এখানে ডাবল crochet করে নিচ্ছি, 1 2 3 4। আমি এখানে চারটে ডাবল crochet করে নিয়েছি। পাশের ফাঁকা করেও আমি আবারও চারটে ডাবল crochet করে নিচ্ছি, 1 2 3 4। আবার চারটে ডাবল crochet করে নিয়েছি। আবারও 1, 2, 3, 4, 1, 2, 3, 4। আমরা এখানে চারটা করে চারটা করে ডাবল crochet করে নিয়েছি। এবার কাজটা একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। এবার দেখুন আমি এখানে তিনটে চেন করে নিচ্ছি, 1 2 3, তিনটে চেন করে ঠিক একই করে আমি আবার একটা স্লিপ স্টিচ করে নিচ্ছি। আবার এখানে একটা স্লিপ স্টিচ করে আমি এই ঘরে চলে আসলাম, আবার একটা স্লিপ স্টিচ করে এখানে চলে আসলাম। এবার আবার তিনটা চেন করে নিচ্ছি, 1 2 3, তিনটা চেন করে আবার এখানে ডাবল crochet করে নিচ্ছি। তিনটা চেন করে এখানে আবারও ডাবল crochet করে নিচ্ছি তিনটা, 1, কারণ আমরা জানি তিনটা চেন সমান একটা ডাবল crochet, সেজন্য আবারও তিনটা ডাবল crochet করে নিচ্ছি, 2 3। আমাদের এখানে চারটা ডাবল crochet হয়ে গেছে। আবারও পাশে ফাঁকা করে আমরা ডাবল crochet করে নিচ্ছি চারটা, 1 2 3 4। এখানে চারটা, এখানে চারটা ডাবল crochet করেছি। এবার আবার এখানে তিনটা চেন করে নিচ্ছি, তিনটা চেন করে নিয়ে আবারও আমরা এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিচ্ছি। আবারও পাশের রাউন্ডে গিয়ে আমরা একটা স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। এখন আবারও তিনটা চেন, আবারও ডাবল crochet করে নিচ্ছি তিনটা, আবারও তিনটা চেন সমান একটা ডাবল crochet. এখন আবার আমরা আর তিনটা ডাবল crochet করে নিচ্ছি।
এখানে তিনটে ডাবল crochet করে নিয়েছি। এবার আমরা এই যে এইটা ডাবল crochet আছে, এই ডাবল crochet মাথার উপর আমরা দুইটা ডাবল crochet করে নিব। ডাবল crochet মাথার উপর আমরা দুইটা ডাবল crochet করে নিচ্ছি, 1 2। ডাবল crochet মাথার উপর দুইটা ডাবল crochet করে নিয়েছি। এখানে আবারও ডাবল crochet করে নিচ্ছি আমরা, 1 2 3। এখানে আবার তিনটা ডাবল crochet করে নিয়েছি। এখন আবার তিনটা চেইন, 1 2 3, তিনটা চেইন করে আবার আমরা এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। আবারও এখানে আমরা একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। জয়েন করার পর আবারও তিনটা চেইন করে নিচ্ছি, 1 2 3, তিনটা চেইন করে নিয়ে আবারও আমরা এখানে ডাবল crochet করে নিচ্ছি, 1 2 3, চারটে ডাবল crochet. আবারও ডাবল crochet র মাথার উপর থেকে আমরা দুইটা ডাবল crochet করে নিব, 1 2, ডাবল crochet করে নিয়েছি দুইটা। ঠিক আবারও ফাঁকা ঘর থেকে আমরা ডাবল crochet করে নিব তিনটা, 1 2 3, আবারও তিনটা চেইন, 1 2 3, তিনটা চেইন করে আমরা এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। আবারও এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে আমরা এখানে ট্রান্সফার হয়ে এখানে এই ফাঁকা করে চলে যাবো। স্লিপ স্টিচ দিয়ে আমরা আবার এখানে ফাঁকা করে চলে গেলাম। আবারও তিনটা চেইন, 1 2 3, তিনটা চেইন দিয়ে আবারও ডাবল crochet র উপর ডাবল crochet করে নিব, 1 2 3, তিনটা চেইন সমান একটা ডাবল crochet, চারটে ডাবল crochet, আবারও ডাবল crochet র উপর দুইটা ডাবল crochet, 1 2, দুইটা ডাবল crochet, আবারও ফাঁকা করে তিনটা ডাবল crochet, 1 2 3, তিনটা চেইন, আবারও এখানে স্লিপ স্টিচ দিয়ে আমরা জয়েন করে দিব। আবারও এখানেও স্লিপ স্টিচ দিয়ে চলে যাব। আবারও আমরা তিনটা চেইন করে নেব, 1 2 3। এইভাবে আমরা পাঁচটা করে কমপ্লিট করে ফিরছি। সুতাটা আমি জয়েন দিচ্ছি, এখানে আমি চারটা চেইন করে নিচ্ছি, 1 2 3 4, চারটা চেইন করে নিয়েছি। চারটা চেইন করার পর এবার আমি এখানে দেখুন এইখানে আবারও ডাবল crochet করে নিচ্ছি আগের মতো। চারটা চেইন করে নিচ্ছি। চারটা চেইন করার পর এবার আমি দেখুন আমাদের কাজটা একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। এবার আমি সুইচের মধ্যে 1 2 দুইবার লুপ পেঁচিয়ে নিয়েছি। লুপ পেঁচিয়ে নেওয়ার পর প্রথমে দুইটা লুপ বের করে দিলাম, আবারও দুইটা লুপ বের করে দিলাম, আবারও দুইটা লুপ বের করে দিলাম, 1 2, প্রথমে দুইটা, তারপর দুইটা, আবারও দুইটা, প্রথমে দুইটা, তারপর দুইটা। এটা ত্রিপল করছি, তিনবার তিনবার করেছি, আমাদের চারটা লুপ হয়েছে। এবার আমি করব এটা দেখুন এইখানেই ডবল ক্রোশের উপর থেকে করে নিব, প্রথমে দুইটা, আবারও দুইটা, আবারও দুইটা। করার পর এবার আমি এখানে পিকক ডিজাইন করব, 1 2 3, তিনটে চেন করেছি। তিনটে চেন করে দুইটা চেনের গোড়ায় যে দুইটা লুপ আছে, চেনের গোড়ায় যে দুইটা লুপ আছে, এই দুইটা লুপ থেকে একটা লুপ টেনে নিয়ে আমি একটা সিঙ্গেল crochet করে নিলাম। এখন আবারও সুইচের মধ্যে দুইবার সুতা পেঁচিয়ে নিয়েছি।
পেঁচিয়ে নেওয়ার পর আবার একই ঘর থেকে আমি ত্রিপল crochet করে নিচ্ছি। 1 2 3। দেখুন আমাদের ডিজাইনটা। এখন আবারও ফাঁকা করে করে নিব। 1 2 3, 1 2 3, 1 2 3। এখানে আমাদের 1 2 3 4, চারটা হয়েছে। এখানে আবার আমরা এখানে চারটা চেন করে নেবো। 1 2 3 4, চারটা চেন করে নিয়েছি। এখানে কিন্তু আমরা ত্রিপল crochet 5টা করে নিয়েছি। চারটা চেন করে আবারও স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিয়েছি। আবারও ফাঁকা করে আমরা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে আবারও চারটা চেন, 1 2 3 4, চারটে চেন করে নিয়েছি। চারটে চেন করে আবারও আমরা ঠিক আগের কাজটা রিপিট করব। 1 2 3 1 2 3 3। এখানে আমাদের চারটে হয়েছে। এবার আমরা আবারও আগের মতো এখানে ডাবল ক্রোশের উপর একটা করে নিব, ডাবল ক্রোশের উপর একটা ত্রিপল crochet করে নিব আবারও। 1 2 3, ত্রিপল ক্রোশের উপর আমরা আবারও চেন করে নিব। 1 2 3, তিনটে চেন করে নিয়েছি। আবার চেনের উপরে যে দুটো লুপ আছে ওখান থেকে আমরা একটা সিঙ্গেল crochet করে নিয়েছি। আবার এখানে 1 2 3 4, আবারও 3 4, আবারও আমার 4টা চেইন করে দিচ্ছি, 1 2 3 4, 4টে চেইন করে এখানে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। আবার আমরা পাশের করে একটা স্লিপ স্টিচ দিয়ে চলে যাব। দেখুন আমাদের ডিজাইনটা এটাই হবে। এভাবে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। আমাদের খুব সুন্দর একটা গোলাপ ফুলের ডিজাইন তৈরি হয়ে গেল। এখন আমি ফুলটা আপনারা কিভাবে ধরবেন, কিভাবে বানাবেন সেটা বুঝিয়ে দিচ্ছি। দেখুন এইখান থেকে আমরা এটাকে ঠিক এইভাবে ধরবো। দেখুন আমাদের খুব সুন্দর একটা গোলাপ ফুল তৈরি হয়ে গেল। এবার এটা নিডলের সাহায্যে এখানে সুতা দিয়ে সেলাই করে দিলে দেওয়া যাবে। আবার আপনারা যদি চান তো ঘাম থাকলে আপনারা সুতার ঘাম যেগুলো আছে ওগুলো দিয়ে আপনারা এটা জয়েন করে নিতে পারবেন।
দেখুন আমাদের খুব সুন্দর একটা গোলাপ ফুল তৈরি হয়ে গেল। ফুলটা দেখতে অনেক সুন্দর এবং একদম কিউট একটা ফুল হলো। এইভাবে আপনারা অবশ্যই সুন্দর ফুল বানিয়ে নিতে পারবেন। এইভাবে সুতার কালার কম্বিনেশন ঠিক রেখে আপনারা যদি ফুল বানান, বিভিন্ন কালারের সুতা দিয়ে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সাথে ছিলেন, আর আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।